আসসালামু আলাইকুম, এখন আমি ঘুরিয়ে বেড়াবো, আপনারা সবাই দেখেন।
আচ্ছা ঘুড়ি উড়াও, জোরে দৌড় দাও,
আগে না
ঘুড়ি নিয়ে জোরে জোরে দৌড় দিতে হবে, দৌড়াও।
আবার দৌড়াও।
এই তো তাসফিয়া মনি দৌড় দিয়েছে ঘুড়ি নিয়ে, আরো জোরে জোরে দৌড়াও। হ্যাঁ তোমার ঘুড়ি উঠতেছে, জোরে জোরে দৌড়াইতে হবে। ঘুড়ি পড়ে গেল, পড়ে গেল, জোরে দৌড়াও, জোরে দৌড়াও, জোরে জোরে জোরে।
ওই দিক যাও, ওই দিক সোজা যাও।
কি আনন্দ, নানু বাড়ি আসলে তার ঈদ লেগে যায়। এই আনন্দগুলো করার জন্য সে চলে এসেছে। মাদ্রাসায় বলে এসেছে যে 2 দিন থাকবে নানু বাড়িতে। এখানে তার অনেকগুলো বান্ধবী আছে, তাদের সাথে সারাদিন সে খুবই আনন্দ করে। এই আনন্দ দেওয়ার জন্যে তাকে আমি কিছুদিন পর পরই নিয়ে আসি। নানুর বাড়ির কথা শুনলেই সে খুশিতে আত্মহারা হয়ে যায়। ওই যে এখন ধান কাটা লেগে গেছে, এই ক্ষেতের সব ধান কেটে ফেলছে। আর কিছুদিন পর ঘুড়ির উৎসব হবে। সবাই যে যার যার মতো বড় বড় ঘুড়ি বানাবে, সেই ঘুড়িগুলোকে এই ক্ষেতের মধ্যে এনে বিকেল থেকে রাত পর্যন্ত উড়বে। কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে? তুমি হয়রান হয়ে যাও নাই? পড়ে যাবা তো, এই যেখানে ধারের নাড়া আছে, নাড়ার সাথে বেজে পড়ে যাবা।
জোরে দৌড় দাও, জোরে
জোরে দৌড়াও, ব্যথা পাও।
জোরে। ভরে গেল।
আহারে পায়ে গোবর লাগছে। এই যে ক্ষেতের মধ্যে সবাই গোবর মেলছে।
দাও, এই তাসফিয়া উড়াই দি। আগে না, আগে না, দৌড় দাও। ওই দিক করবে না পাক দাদা। তোর কোন
বাতাস যেদিক সেদিকে উড়বে, বাতাস যেদিক সেদিক দাও,
আরে গোড়া গোড়া তুই আমার দৌড় দৌড় দাও।
দৌড় দাও, দৌড় দাও। এই যে মামা তুলে দিছে তোমার ঘুড়ি, নাও।
ওই দিক যাও, ওই দিক।
তাকে পেয়ে সবাই খুবই খুশি হয়, সে যা বলে তাই করে সবাই।
হ্যাঁ না, আমার ডোরা, আমার ডোরা।
সবাই তাকে খুব আনন্দে রাখে। পলিথিন দিয়ে ঘুড়ি বানিয়েছে, খুব আনন্দ করতেছে। কখন যে পড়ে যাবে এর মধ্যে, পড়ে গিয়েই সে কান্নাকাটি শুরু করে দিবে। একটু আগে সে আম পাড়তে গিয়েছিল, সেখানে তার হাতে আম পড়েছিল, অনেক কান্নাকাটি করে বাসায় চলে এসেছে।
আমিও
এই যে তার মামাও দৌড় পাড়তেছে তার পিছে পিছে, তার বান্ধবী। কত কিছু চাষ করেছে এখানে এই জমিতে। এখানে অনেক সুন্দর পাট শাক হয়েছে, পাট শাক, বেগুন গাছ, উপরে পল্লা গাছ আছে। খুব সুন্দর একটা পরিবেশ।
এই যে তার সৈন্যবাহিনী, সৈন্যবাহিনীকে নিয়ে তারা খুবই আনন্দ করছে। ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তাসফিয়া মনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।